আসসালামু আলাইকুম। চলুন এক নজরে দেখে নেই সারাদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত খবরগুলো।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে শীর্ষ তিন পদে জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল। ভিপি পদে নির্বাচিত হয়েছেন রিয়াজুল ইসলাম। জিএস ও এজিএস পদেও জয় পেয়েছে শিবিরের প্রার্থীরা। ফল ঘোষণার পর ক্যাম্পাসে উল্লাসে মেতে ওঠেন সমর্থকরা। বিজয়ীরা শিক্ষার্থীদের আস্থার মূল্যায়নের অঙ্গীকার করেন। আসন বন্টন নিয়ে টানাপড়েন থাকলেও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামায়াতে ইসলামী সহ এগারো দলীয় জোট সমঝোতার খুব কাছাকাছি। পারস্পরিক ছাড়ের ভিত্তিতে আলোচনা এগোচ্ছে। সর্বশেষ প্রস্তাবে ইসলামী আন্দোলনের আসন সংখ্যা ছত্রিশ থেকে বেড়ে চল্লিশ হতে পারে। নেতারা বলছেন, জোট ভাঙছে না, চূড়ান্ত সিদ্ধান্ত শিগগিরই আসছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ভারতে অবস্থান করছেন বলে জানিয়েছে গোয়েন্দা পুলিশ। ডিবি প্রধান জানান, ফয়সালের ভিডিও বার্তা সঠিক হলেও তিনি দুবাইয়ে নন। এ মামলায় চার্জশিট দেওয়া হয়েছে সতেরো জনের নামে। এর মধ্যে গ্রেপ্তার বারো জন, পলাতক পাঁচজন। দাবি আদায় না হওয়ায় বৃহস্পতিবার থেকে সারা দেশে এলপিজি সিলিন্ডার সরবরাহ ও বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছে এলপিজি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি। নোটিশ অনুযায়ী সব কোম্পানির প্ল্যান্ট থেকে গ্যাস উত্তোলনও বন্ধ থাকবে। আজ বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের সঙ্গে বৈঠক হওয়ার কথা। দাবি মানা হলে বিক্রি শুরু হবে, না মানলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। যশোরে পেনশন ও বেতন সংক্রান্ত কাজের নামে এক লাখ বিশ হাজার টাকা ঘুষ নেওয়ার সময় জেলা প্রাথমিক শিক্ষা অফিসের এক কর্মকর্তাকে হাতে নাতে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের ট্র্যাপ অভিযানে টাকা উদ্ধারের পর তাকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় মামলা হয়েছে এবং আইনগত প্রক্রিয়া চলছে। অর্থনৈতিক সংকট ও মূল্যস্ফীতির জেরে ইরানে দেশ জুড়ে তীব্র বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এগারো দিনে একত্রিশ প্রদেশের শতাধিক শহরে সংঘর্ষে হতাহত বেড়েছে। গ্রেপ্তার হয়েছে আড়াই হাজারের বেশি মানুষ। পরিস্থিতি সামাল দিতে অনুদান ঘোষণা করেছে সরকার, একই সঙ্গে কঠোর দমনের বার্তাও দিয়েছে কর্তৃপক্ষ। নিরাপত্তা ও জাতীয় মর্যাদার প্রশ্নে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আপত্তি জানিয়েছে বাংলাদেশ। সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনায় সিদ্ধান্ত হয়েছে, ক্রিকেটার ও কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত না হলে ভারতে খেলা হবে না। আইসিসিকে বিষয়টি জানিয়ে বিকল্প ভেন্যুতে খেলার দাবি তুলবে বাংলাদেশ।